ঢাকা ক্যাপিটালসের কয়েকটা জায়গা নিয়ে আলোচনা করব। আজকে ম্যাচে আমার যে সন্দেহ হয়েছে যে ম্যাচটা ফিক্সিং হয়েছিল কিনা, আমি বিভিন্ন জায়গা নিয়ে আলোচনা করব। আপনারা চলুন সেই জায়গাগুলো নিয়ে আলোচনা করি। দেখ, জায়গাটা থেকে শুরু হয়েছে উনিশ নাম্বার ওভার। সেই উনিশ নাম্বার ওভার নাসিরকে দেওয়া হয়েছে। মুইন আলীর মতো ব্যাটসম্যান ক্রিজে আছে, তারপর আপনার মিরাজ, এথান ব্রুকস এরা আছে। এই সময় কেন আপনি মুইন আলী ব্যাটিংয়ে, মুইন আলীর মতো এত বড় ব্যাটসম্যান একজন সে ব্যাটিং করছে, তার সামনে আপনি কেন নাসির হোসেনকে আপনি বোলিং আনলেন? এটা আমার বড় কোয়েশ্চেন মোহাম্মদ মিথুনের কাছে। আপনি কেন এই সময় নাসিরকে আপনি ব্যাটিংয়ে আনলেন? এই সময় কেন আপনি নাসিরকে বোলিং আনলেন? নাসিরকে বোলিংয়ে আনার কারণে ফলাফল তো আপনারা দেখেছেন কি ভয়াবহ হয়েছে, এক ওভারে মেরে ফাটিয়ে দিয়েছে। ভুল ডিসিশন হতে পারে, ঠিক আছে, যে একটা বিচ্ছিন্ন ঘটনা হয়ে গেছে, তো আপনি কেন ব্যাটিং পজিশন চেঞ্জ করলেন প্লেয়ারদের? রহমানুল্লাহ গুরবাজ, আব্দুল্লাহ মামুন, তারা ঠিক আছে দুজন ওপেনিং করেছে। সেকেন্ড আপনি সাইফকে না নামিয়ে আপনি কেন নাসিরকে নামালেন? আগের ম্যাচে সে হয়তো নাইনটি রান করেছে, কিন্তু তারপরেও এই ম্যাচটা তো সেই ম্যাচ না, এটা রানের ম্যাচ, রানের খেলা হচ্ছে, সেখানে আপনি কেন নাসিরকে নামালেন? এটা আমার দ্বিতীয় কোয়েশ্চেন। তিন নাম্বার কোয়েশ্চেন, আপনি চার চার নাম্বারে কেন আপনি শামীমকে খেলান? কোন যুক্তিতে আপনি শামীমকে এত আগে নামিয়ে দিলেন? নিচে আপনি রয়েছেন, তারপর সাব্বির রহমান রয়েছে, তো এই জায়গার মধ্যে আপনি কেন শামীমকে খেলালেন? আপনি নিজের রেসপন্সিবিলিটি না নিয়ে আপনি কেন মিঠুন, ক্যাপ্টেন মিঠুন, কেন আপনি শামীমকে সেই জায়গাটায় নামালেন? এটা আমার বড় কোয়েশ্চেন। আপনি জানেন যে ম্যাচের লাস্টের মোমেন্টে রান লাগতে পারে, সেখানে আমার শামীমকে দরকার হবে, তারপর আপনি শামীমকে চার নাম্বারে নামিয়ে দিয়েছেন। কি একটা ভয়াবহ অবস্থা। সাব্বিরকে কেন আগে নামানো হলো না? আজকে রান বেশি দরকার, সাব্বিরকে যদি একটু সময় নিয়ে খেলতে দেওয়া হয়, দেখা যাচ্ছে সাব্বিরের ব্যাটিং দেখে বোঝা যাচ্ছে যে সাব্বির আপনার টাচে আছে, এই ব্যাটসম্যানটাকে কেন আপনি নষ্ট করেছেন? তার পারফরমেন্সটা কেন আপনি নিজে কেড়ে নিচ্ছেন? কেন আপনারা তার পারফরমেন্সটা কেড়ে নিচ্ছেন? এই সাব্বিরকে আপনারা লাস্টে নামিয়ে তার যে প্রতিভা রয়েছে, তার যে ব্যাটিং শক্তি রয়েছে, সেগুলো আমরা দেখতে পারছি না। এই হচ্ছে ঢাকার অবস্থা। আপনি অলরেডি চারটা পাঁচটা ম্যাচ হেরে গেছেন, আর কিভাবে আপনি টপ ফোরে কোয়ালিফাই করবেন? সিলেটের হাতে রয়েছে লাস্ট দুটা ম্যাচ, সিলেট যদি দুটা ম্যাচ জিতে যায় তাহলে আমার মনে হয় না আপনারা আর কোয়ালিফাই করতে পারবেন। কি একটা বাজে একটা অবস্থায় ঢাকার। আমার মনে হয় ম্যাচটা ফিক্সিং হয়েছে, ফিক্সিং হলেও হতে পারে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না, কিন্তু ম্যাচের যে সিচুয়েশনগুলো দেখা গিয়েছে সেগুলো একটা ভুল ডিসিশন হতে পারে, কিন্তু বারবার যে এই ডিসিশনগুলো, এখানে টিম ম্যানেজমেন্ট আছে, ক্যাপ্টেন আছে, এই যে বারবার যে উল্টো পাল্টা প্লেয়ার নামানো, কোন সময় কাকে খেলানো লাগবে সেটা জেনেও না বোঝার ভান করা, এগুলো আমার মনে হয় ম্যাচ ফিক্সিং এর গন্ধ পাওয়া যাচ্ছে এই ম্যাচে। বিসিবি যেন ভালো করে তদন্ত করে দেখে যে এবারে বিপিএল কি ফিক্সিং হচ্ছে কিনা। আগের বার তো ফিক্সিং হয়েছিল, সেটা একদম বাচ্চা সুলভ ফিক্সিং, যেগুলো একদম বোঝা গিয়েছিল, কিন্তু এবার খুব স্মার্টলি ফিক্সিং সম্ভবত হচ্ছে, যেটা বোঝা যাচ্ছে না, যেহেতু আগের বার সবাই ধরা পড়ে গিয়েছে, এবার হয়তোবা তারা একটু স্মার্টলি ফিক্সিং গুলো করার চেষ্টা করছে। যাই হোক, এই হচ্ছে আলোচনা। আপনারা কি মনে করেন? কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।